ভারত বলতেই আমাদের চোখে ভেসে ওঠে বিভিন্ন ধর্ম, বর্ণ এবং ভাষার এক বৈচিত্র্যময় মিলন মেলা। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ হিসেবে ভারতের দীর্ঘদিনের পরিচয় ছিল বৈচিত্র্যের মাঝে ঐক্য। কিন্তু গত এক দশকে এই চেনা ছবিটা যেন অনেকটাই বদলে যাচ্ছে। বিশেষ করে দু হাজার চোদ্দ সালে bjp সরকার ক্ষমতায় আসার পর থেকে ভারতের ধর্মনিরপেক্ষ কাঠামো নিয়ে দেশে বিদেশে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা হিউম্যান রাইটস ওয়াচের মতো আন্তর্জাতিক সংস্থাগুলো বারবার বলছে যে ভারতের ধর্মীয় সংখ্যালঘুরা এখন এক অত্যন্ত অস্থির ও অনিশ্চিত সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা কোনো পক্ষ না নিয়ে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব আসলে ভারতের ভেতরে এখন কি ঘটছে এবং কেন ঘটছে। গত কয়েক বছরে ভারতে এমন কিছু ঘটনা ঘটেছে যা আগে কল্পনা করাও কঠিন ছিল। আমরা দেখেছি গোরক্ষার নামে সাধারণ মানুষকে পিটিয়ে মারার মতো ভয়াবহ সব ঘটনা। দু হাজার পনেরো সালে দাদরিতে স্রেফ গরুর মাংস খাওয়ার সন্দেহে মোহাম্মদ আকলাক নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করার মাধ্যমে যে অরাজকতা শুরু হয়েছিল তা পরবর্তীতে উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ে। গরু পরিবহনের অভিযোগে বা সন্দেহের বশে বহু মুসলিম নাগরিককে জনসমক্ষে হেনস্থা ও হত্যা করা হয়েছে, যাকে আমরা মব লিঞ্চিং বা গণপিটুনি হিসেবে জানি। এরপর দু হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীরের দীর্ঘদিনের বিশেষ মর্যাদা বা তিনশো সত্তর ধারা বাতিল করার সিদ্ধান্ত পুরো বিশ্বকে নাড়িয়ে দেয়। একটি মুসলিম প্রধান রাজ্যের স্বায়ত্তশাসন কেড়ে নিয়ে সেখানে মাসের পর মাস ইন্টারনেট ও যোগাযোগ বন্ধ রাখা হয়েছিল। পরবর্তীতে সিএএ এবং এনআরসি বিতর্ক সাধারণ মানুষের মনে এই ধারণা তৈরি করেছে যে এর মাধ্যমে নির্দিষ্টভাবে মুসলিমদের নাগরিকত্বকে হুমকির মুখে ফেলা হচ্ছে। এ আইনের প্রতিবাদে দিল্লির শাহিনবাগে দীর্ঘ আন্দোলন এবং পরবর্তী সময়ে দিল্লিতে যে ভয়াবহ দাঙ্গা হলো তা ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতির গায়ে বড় একটা ক্ষত তৈরি করেছে। সাম্প্রতিক সময়ে আরেকটি নতুন বিষয় খুব আলোচনায় আসছে, যাকে বলা হচ্ছে বুলডোজার জাস্টিস। কোনো অপরাধের অভিযোগ উঠলে আদালত বা আইনি প্রক্রিয়ার তোয়াক্কা না করেই অভিযুক্তের বাড়িঘর বা দোকানপাট বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। যদিও সুপ্রিম কোর্ট একে অসাংবিধানিক বলেছে, তবুও উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলোতে এটি যেন এক নিয়মিত শাস্তি দেওয়ার মতো পদ্ধতিতে পরিণত হয়েছে। আর এর প্রভাব কেবল মুসলিমদের ওপর নয়, বরং খ্রিস্টান ধর্মাবলম্বীদের ওপরও পড়ছে। আজ বড়দিনের মতো এই পবিত্র দিনেও আমরা দেখছি ভারতের বিভিন্ন প্রান্তে গির্জায় প্রার্থনা চলাকালীন অতর্কিত হামলা হচ্ছে বা সান্তাক্লজের কুশপুত্তলিকা দাহ করা হচ্ছে। জোরপূর্বক ধর্মান্তরের অভিযোগ তুলে যাজকদের লাঞ্ছিত করা বা উৎসব পালনে বাধা দেওয়ার ঘটনাগুলো এখন আর বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এটি আমাদের সমাজের সেই পারস্পরিক অবিশ্বাসের দেয়ালকে স্পষ্ট করে তুলছে, যেখানে বড়দিনের আনন্দ এখন রাজনৈতিক উত্তেজনার নিচে চাপা পড়ে যাচ্ছে।
এখন প্রশ্ন হলো, একটি গণতান্ত্রিক সরকার কেন এমন পথে হাঁটছে? এর পেছনে রয়েছে bjp বা তাদের মূল অভিভাবক সংগঠন আরএসএস এর এক গভীর রাজনৈতিক ও আদর্শিক দর্শন। তাদের লক্ষ্য হলো ভারতকে একটি হিন্দু রাষ্ট্র হিসেবে গড়ে তোলা। তাদের আদর্শিক নেতা সাভারকারের মতে, ভারতকে তারাই আপন বলতে পারবে যাদের কাছে এই দেশ একই সাথে পিতৃভূমি এবং পুণ্যভূমি। এই দর্শনে ইসলাম বা খ্রিস্ট ধর্মের মতো ধর্মগুলোকে পরোক্ষভাবে বিদেশি হিসেবে দেখা হয়, যা সংখ্যালঘুদের মনে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হওয়ার ভয় ঢুকিয়ে দিচ্ছে। রাজনৈতিকভাবেও এর একটি বড় কৌশল রয়েছে, যাকে আমরা বলি মেরুকরণের রাজনীতি। নির্বাচনে জয়ী হওয়ার জন্য সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভোটকে এককাট্টা করতে একটি কাল্পনিক শত্রু দাঁড়া করানো এবং সংখ্যালঘুদের প্রতি ভীতি ছড়িয়ে দিয়ে ভোট ব্যাংক তৈরি করাই বর্তমান রাজনীতির অন্যতম হাতিয়ার। এর পাশাপাশি চলছে পাঠ্য বই থেকে ইতিহাস বাদ দেওয়া বা শহরের নাম বদলে ফেলার মতো সাংস্কৃতিক পরিবর্তনের চেষ্টা। ভারতের এই অভ্যন্তরীণ অবস্থা কিন্তু এখন আর দেশের ভেতরেই সীমাবদ্ধ নেই। আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট তাদের ধর্মীয় স্বাধীনতা বিষয়ক রিপোর্টে বারবার ভারতকে কালো তালিকায় রাখার কথা বলছে, যার ফলে আন্তর্জাতিকভাবে ভারতের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। ভারতের সংবিধান কিন্তু পরিষ্কারভাবে বলে যে এটি একটি ধর্মনিরপেক্ষ দেশ। গণতন্ত্র মানে কেবল ভোটের সংখ্যায় জয়ী হওয়া নয়, বরং সংখ্যালঘুর অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করাই হলো গণতন্ত্রের আসল পরীক্ষা। বৈচিত্র্যের যে গর্ব নিয়ে ভারত এতদিন পথ চলেছে, সেই ভারত আজ এক কঠিন অস্তিত্বের সংকটে দাঁড়িয়ে। বড়দিনের প্রদীপ আজ হয়তো অনেক জায়গার রাজনীতির চাপে নিভে যাচ্ছে, কিন্তু মনে রাখতে হবে, ভারত কোনো একটি নির্দিষ্ট ধর্মের সম্পত্তি নয়। bjp সরকারের এই কট্টর হিন্দুত্ববাদী নীতি ভারতকে উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যাবে নাকি দীর্ঘমেয়াদী সংঘাতের দিকে ঠেলে দিবে, তা সময়ই বলে দিবে। আপনারা কি মনে করেন, এই ধরনের রাজনীতি কি ভারতের অখণ্ডতার জন্য সত্যিই ভালো? আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সচেতনতা বাড়াতে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।
এতক্ষণ দেখছিলেন আমাদের নিউজ চ্যানেল Bangla Voice. প্রতিদিন দেশের সকল আলোচিত নিউজ শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।